Hey what's up guys, welcome to my channel, back to my another new blog. তো বন্ধু, তোমার কাছে এমনও একটা জায়গা দেখে যাম, সেটা হচ্ছে পাহাড়ের সাইডত, নদীর সাইডত, একদম খুবই সুন্দর একটা জায়গা। তো ভিডিওটা কন্টিনিউ করো, মুই বেশি দূরত নাই, খুবই সামনে চলি যাচ্ছুং। আর তোমাক মুই কিছুক্ষণের মধ্যে সেই পাহাড়টা আর সেই পার্কটা দেখে যাসং। তো বর্তমানে মুই পার্কটা খালি খানিকটা দূরত আছুং। আর বর্তমানে দেখো এই রাস্তাটা দিয়ে যাম মুই, তার জন্য এর থেকে ভিডিওটা শুরু করলুম। আর রাস্তার অবস্থাটা দেখো একদম পুরা ঢাল। তো এটা থেকে মোগলা বাইকটা নামিয়া আর এই নদীটা পার করিয়া মোক যাবার লাগবে। নদীটা বর্তমানে নদীতে জল নাই, নদীটা শুকানো অবস্থা হয়ে আছে। আর রোদের ভোল্টেজটা মোটামুটি ভালোই লাগেছে এই ঠান্ডার দিনে। খুব গরম, গরমের দিন হলে তো একদম চামড়া ফাটি বেলালে হয়। তো ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো গাইজ আমরা তো চলি এসেলি, আর এলা তোমাক পুরাটা ঘুরি দেখামু। দেখতে পাচ্ছেন এই সামনেতে পাহাড় দেখা যাচ্ছে। আর এটা তো মানে ওরকম একটা ভিড় হয় নাই, তাও দেখা যাচ্ছে মাঝে মাঝে থোকা থোকায় বসেই আছে, কাহর দোলনা দুলেছে। তো আমরা কেবলমাত্র প্রবেশ করিলি, জেলা বাড়ি থেকে আসি সেলা জানি যে এই জায়গাটা হয়তো আজ কিনা রোদের মানে সূর্যের মুখ দেখা পাওয়া মুশকিল।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
যাই হোক, জায়গাটা তো থুয়ে আসলুম। আর এটা মোটামুটি সুন্দরই আছে, সুন্দরটা আছে কারণ একমাত্র বেশি সুন্দর লাগে সবচেয়ে সামনে পাহাড়টা আছে, নদী আছে, এই কারণে একটু সুন্দরটা বেশি লাগে। আর এই পার্কটার নাম তো তোমাকে বোধহয় এলাও কওয়াক নাইও, এটা হচ্ছে chamurchi eco park. আর কেমন করে আইসে না আইসে মুই পরের ভিডিওতে অবশ্যই তোমাকে দেখে দিম। আর এটা টিকিট নিয়ে হচ্ছে তিরিশ টাকা করিয়া, একজনে তিরিশ টাকা, তিরিশ তিরিশ ষাট টাকা। আর হচ্ছে গাড়ি দশ টাকা করে নিল, মানে সত্তর টাকা ভাড়া দিয়ে আসলি। তো পার্কটা মোটামুটি অনেকটাই বড় আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই বড় আছে। আর বসার জন্যে অনেক চেয়ার আছে, দেখতে পাচ্ছেন, এটে চেয়ার, ওটে চেয়ার, ওটে চেয়ার, ওটে চেয়ার, মানে মানে পুরো জায়গাটাতে চেয়ার দিয়ে ভর্তি। আর গাছ খুব কমই আছে, কারণ গরমের দিনে খুবই মুশকিল, তো ঠান্ডার দিনে রোদে তো চেয়ারত বসে থাকা যায়। রোদের জন্য এই সাইডে অত একটা ভালো দেখা যাচ্ছে না, এই সাইডে দেখো এই যে মানে এইরকম চেয়ার পুরো পার্কটা ভর্তি আর কি।
I'm walking alone, the streets are empty. The only thing I
ও মেলা ঘোরাঘুরি করলি গাইস, এটা ফটো তুলিছে, আর রোদকান তো আর সহ্য হচ্ছে না, জলের বোতলটা তো জল শেষ হয়ে গেল, আর সহ্য হচ্ছে না। আর এলাও লোক আসতে আছে অবশ্যই এই টাইমটা, পাক্কা দুইটা বাজে। আর এটাতে কি বাড়ি যেতে সময় লাগবে প্রায় ঘন্টা খানিকের মতো, এক ঘন্টা কুড়ি মিনিট লাগতে পারে। আর এই সময় কত ঘন্টা সময় লাগছে?
দেড় ঘন্টা
দেড় ঘন্টা। ও তো ওরকমই লাগবে, এক দেড় ঘন্টা সময় লাগবে। এই যে তারপর আসলে দুলানি ডুলিবেন না, যাই হোক অনেকক্ষণ ধরেই এখন দুলানি ফ্রি হয়েছে।
ধুলাম না কেন,
এদিকে যাই আগো,
সবাই পাইয়ে যাবেন।
মানে এলে ডুলানি ডুলিবার তেনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকিন নাগে, বুঝছেন?
ও জোরে জোরে দৌড়,
এগুলো ডুলানি ডুলিবার তেনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে বাদ না ভাই। এই যে দুইখান ডুলানি আছে, এটা একখান আছে, ওদি একখান আছে, আর ওদি আরেকখান আছে।
কি ভালো লাগছে সারাদিন কাজকর্ম বাদ দিয়ে এগুলো তো ছিল।
হ্যাঁ, সেই ভাল লাগে না? হুম, খুব ভাল লাগে না? ছোটো ছাওয়া তো আগত তো ছোটোবেলাতে এগুলো তো ভালোই ঢুলিছি, এগুলো তো এই ডুলানি ডুলানি করে শাড়ি দিয়ে দিছি। ও গাইস কি ভাল লাগেছে গাইস, খুব ভাল লাগেছে ডুলানি ডুলতে। সে আগতে এই ছোটোতে ডুলিছি এগুলো ডুলানি, তারপরে তো এগুলো তো আর এগুলো ডুলানি ডুলা হয় না। যাই হোক বহুদিন পরে বহু বছর পরে ডুলিয়া খুবই ভাল লাগেছে। কি করবেন গাইস, অতি তো উপরে তো পুরো বক্স দিয়ে পুরো ড্যান্স করেছে। আর আমরা থাকমু আরও কিছুক্ষণ এটা থাকমু, প্রায় দুই আড়াই ঘন্টা নমু, মানে আরও বাড়ি যাবার নাগে, এত দূর রাস্তা, খাওয়া দাওয়া করবেন নাগে। এটা যাওয়ার সময় ওটা একটা দোকানত দেখলি মোমো টোমো বানাচ্ছে, যাই হোক ওটা মোমো টোমো খেয়া চলে যাবো। ও কি ভাল লাগেছে গাইস, কি ভাল লাগেছে, খুবই ভাল লাগেছে গাইস। আহ কি করবেন। হ্যাঁ চলো হলে তুলি, এদিকে এদিকে এসো, এদিকে এসো, আইলে কেন ডুলি, কি করবেন। আইতে চড়া যাবে, এটা এদিকে উঠে যাবে। আগো না না, এই যে এইটাতে এসো, এইটাতে এসো, কোনটাতে? বাহ দেখো একলা একলা কেমন করে ডুলি দেখছে, দেখছেন এত ডুলানি ডুলির শখ, দেখছেন।
যেতে পারবো? তো গাইস অনেক ঘুরলি, এলা আর এটা থাকিস না, এলা চলে যাবো। এই যে গাড়ি এটা কিনা রাখা হয়েছে, অনেক কটা গাড়ি আছে, তার মাঝে মোরও গাড়ি আছে। তো এটা থেকে এলা বেরিয়ে যাবো। তো চলো বাকি অংশটা এত দূর অবশ্য দেখি ফেলাইছি, কিন্তু বাকি অংশটা হলো দেখো আর অল্প একটু আছে। তো ভিডিওটা বেশি বড় করলুম না, কারণ এই চ্যানেলেও তো ওরকম বড় ভিডিও বেশি আপলোড দেওয়া হয় নাই, তার জন্য ভিডিওটা বেশি বড় করলুম না। তো ভিডিওটা কেমন লাগলে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এটাকার যে কোন রাস্তা দিয়ে আসবেন, কেমন করে আসবেন, পরে ভিডিও তোমাকে জানাম আর কি, কেমন করে আসবেন না আসবেন। তো তোমরা যদি কমেন্ট করেন তাহলে মুই অবশ্য ভিডিওটা বানাম। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। তাহলে আমরা এর থেকে বিড়ামু, খাওয়া দাওয়া করমু, তারপর এতটা পথ যামু। তো বন্ধুগুলা টাটা।